আমরা হয়তো বাংলাদেশের মুসলমানরা আমরা বিভিন্নভাবে ইফতার করছি, সেহরি করছি, আনন্দ করছি, আনন্দগুলো ভাগাভাগি করছি পরিবারের সাথে। আজকে এমন সময়ে আমাদের ফিলিস্তিনি ভাইরা একদম ভালো নেই। তারা না পারছে সেহরি খেতে, না পারছে ইফতার করতে, তারা না পারছে শান্তিতে একটু ঘুমাইতে, না পারছে তারা শান্তিতে একটু ইবাদত করতে। আমরা হয়তো সুযোগ পেয়ে আমরা অনেক সময় ইবাদত করতে পারি না, আমরা সুযোগ পেয়ে অনেক সময় ভালো কাজ করতে পারি না, অথচ আমাদের ফিলিস্তিনি ভাইরা একটু সুযোগ পাচ্ছে না ভালো কাজ করার জন্য। আজকে তাদের জন্য কত বড় যে দোয়া করবো এটা আমি জানি না। তা আল্লাহর কাছে একটা ফরিয়াদ, হে আল্লাহ, তুমি তাদের জন্য একজন দায়িত্বশীল, একজন সাহায্যকারী পাঠিয়ে দাও আল্লাহ। তাদের জন্য একজন এমন সাহায্যকারী পাঠান যে ইসরায়েল, আমেরিকা, ইন্ডিয়ার মতো রাষ্ট্রগুলো, এই জারজ রাষ্ট্রগুলোকে ধ্বংস করে দিতে পারে। আর আমাদের মুসলমান ভাইরা যে এই মিডল ইস্ট যাদেরকে আমরা বলি, আরব রাষ্ট্রগুলো, সৌদি আরব আছে, বাহরাইন আছে, তারপরে দুবাই আছে, এই যতগুলো রাষ্ট্র আছে মুসলমান রাষ্ট্র, কাতার, ওমান, এই রাষ্ট্রগুলো সব আমেরিকা ইসরায়েলের দালালি করছে। মুসলমানদেরকে যে রাষ্ট্রগুলো শক্তিশালী হবে সেই রাষ্ট্রগুলো আস্তে আস্তে ধ্বংস করে দিচ্ছে। এটা আমাদের আরব রাষ্ট্রগুলো বুঝছে না। আপনি যেমন দেখেন, ইরাক একটু শক্তিশালী হয়ে দাঁড়াচ্ছিল, ইরাককে ধ্বংস করে দিচ্ছে, তারপর গাদ্দাফিকে ধ্বংস করে দিচ্ছে, এখন ইরানকে ধরছে। আরব রাষ্ট্রগুলো যখন একটু পারমাণবিক বোমা বা অস্ত্র দিয়ে একটু শক্তিশালী হতে চায়, তখন ইসরায়েল ইহুদিরা সেটা বরদাস্ত করতে পারে না। অথচ তাদের মিত্র রাষ্ট্রগুলো প্রায় রাষ্ট্রের পারমাণবিক বোমা আছে। ইসরায়েল বলেন, ফ্রান্স বলেন, তারপরে আরও যত রাষ্ট্রগুলো আছে ওদের, India, France, America, Israel, এরকম যত রাষ্ট্রগুলো, অথচ মুসলিম একটি রাষ্ট্র পারমাণবিক বোমা নেই। আর পাকিস্তানে একটা পারমাণবিক বোমা আছে, সে পাকিস্তানকে ওরা সেনাবাহিনী বা বিভিন্ন কৌশলে পাকিস্তানকে হাতের পুতুল বানিয়ে রাখছে। পাকিস্তানের আজকে এই অবস্থার কারণ হচ্ছে পারমাণবিক বোমা। পারমাণবিক বোমা আছে বলে পাকিস্তানকে ওরা আধা পাগলের মতো করে দিচ্ছে। তো পাকিস্তানের যদি সেনাবাহিনী বা ইত্যাদি জনগণগুলো, অভ্যন্তরীণ বিষয়গুলো, সমস্যাগুলো সমাধান হতো, পাকিস্তান একটি এই ভালো একটা শক্তিশালী রাষ্ট্র হতে পারত। আর এখন ইরান হতে চাচ্ছে, ইরানকে আমেরিকা, ইসরায়েল হুমকি দিয়ে ওদেরকে পারমাণবিক বোমা থেকে সরে আসার জন্য ইয়া করতেছে, চেষ্টা করতেছে। ওরা যদি ওভাবে না পারে, আরব রাষ্ট্রগুলোকে ইরানের বিরুদ্ধে লেলিয়ে দিবে। অথচ আরব রাষ্ট্রগুলো এক হয়ে প্রতিবাদ করা দরকার ছিল, ইরান পারমাণবিক বোমা করবে এবং সেটা শান্তির জন্য করবে, এবং আরব রাষ্ট্রগুলো উচিত তাদেরও পারমাণবিক বোমা, পারমাণবিক শক্তিধর হওয়া। এখন বিশ্বে ওরাই নেতৃত্ব দিচ্ছে যাদের পারমাণবিক বোমা আছে। আজকে আমেরিকা, ইসরায়েল এতগুলো হাজার হাজার লক্ষ লক্ষ নিরীহ মানুষকে মেরে ফেলতেছে। যদি একটা আরব রাষ্ট্র যদি পারমাণবিক বোমা থাকতো, তাহলে ইসরায়েল এই সাহসটা করতো না। ওরা আগে মিশরকে শেষ করে দিছে। মিশর যখন আপনার বিপ্লবীরা আসলো, তাদেরকে হটিয়ে এই আমেরিকার এখন যে বসে আছে সে আমেরিকা ইসরায়েল একজন দালাল, মুরসিকে হটিয়ে ওই দালালকে আমেরিকায় বসায় দিছে। এখন পৃথিবীতে চাল চলতেছে আমেরিকা, এভাবে করতেছে, ওদের গোয়েন্দা দিয়ে ওরা এই কাজগুলো করে যাচ্ছে।